আসসালামু আলাইকুম। বক্তব্যের শুরুতেই বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি দেশমাতৃকার শ্রেষ্ঠ সন্তান ৭১-এর বীর শহীদদের। আজন্ম লালিত পবিত্রতা আর গভীর সমবেদনায় স্মরণ করছি সম্ভ্রমহারা মা বোনদের। মাননীয় প্রধান উপদেষ্টা, আজকের এই সকাল আমার জীবনের এক অন্যরকম আবেগ আর অনুভূতির সকাল। গভীর শোক আর শ্রদ্ধায় স্মরণ করছি জুলাই আগস্ট অভ্যুত্থানে শাহাদাত বরণকারী বাংলা মায়ের সেই সব অকুতোভয় সূর্য সন্তানদের, যাদের রক্তে ভেজা লাশের উপরে দাঁড়িয়ে লেখা হয়েছে গণতন্ত্র পুনরুদ্ধারের এক নতুন ইতিহাস। যে ইতিহাস রচিত না হলে জেলা প্রশাসক হিসেবে দাঁড়িয়ে এখানে আজকে আমার বক্তব্য রাখবার সুযোগ হতো না। আমি এক জীবন্ত কিংবদন্তির সামনে কথা বলছি, যিনি ১৮ কোটি বাংলাদেশির একজন মাত্র নোবেল লরিয়েট, দেশের ৫৬,০০০ বর্গ মাইলের সীমানা ছাড়িয়ে যিনি আলোকিত করেছেন আন্তর্জাতিক বিশ্বকেও, যিনি ক্ষুদ্র ঋণ, থ্রি জিরো কনসেপ্ট এবং সোশ্যাল বিজনেস তত্ত্বের প্রবক্তা, বিশ্ব খাদ্য পুরস্কার সহ যার অর্জনের মুকুটে জ্বলজ্বলে পালক হিসেবে যুক্ত হয়েছে জাতীয় ও আন্তর্জাতিক মানের প্রায় ১৪৭টি পুরস্কার। বারবার প্রতিহিংসার শিকার হয়েছেন যিনি, শৃঙ্খলিত হয়েছেন লোহার খাঁচায়, তবু জেগে উঠেছেন ফিনিক্স পাখির মতো। তিনি হলেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, মাননীয় প্রধান উপদেষ্টা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। মাননীয় প্রধান উপদেষ্টা, জুলাই আগস্ট বিপ্লবের প্রতিটি শহীদ পরিবারকে আর্থিক সহায়তা প্রদান, আহতদের বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ভাতা প্রদান সহ পুনর্বাসন পরিকল্পনা, তারুণ্যের উৎসব ২০২৫ আয়োজনে আপনার বলিষ্ঠ নেতৃত্ব আমাদের সাহস যোগাবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি জানেন জেলা প্রশাসন ২৫২ বছরের পুরনো ঐতিহ্যবাহী একটি টেকসই প্রতিষ্ঠান, যা যুগ যুগ ধরে সাধারণ মানুষের আস্থা ও ভরসার বাতিঘর। এরই ধারাবাহিকতায় জেলা প্রশাসন নাগরিক সেবা প্রদান সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা প্রশাসকগণ নিরলস কাজ করে চলেছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি জেনে আনন্দিত হবেন, আপনার নির্দেশনা অনুযায়ী গত ৬ ফেব্রুয়ারি কোরিয়ান ইপিজেডকে ২৪৮৩ একর জমির দলিল হস্তান্তর করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন, যার মাধ্যমে ২৪ বছর ধরে চলতে থাকা কোরিয়ান ইপিজেডের জমি সংক্রান্ত জটিলতার স্থায়ী সমাপ্তি হয়েছে। আপনার এই অনন্য উদ্যোগের ফলে কোরিয়ান ইপিজেডে বৈদেশিক বিনিয়োগ বাড়বে এবং সুযোগ সৃষ্টি হবে অগণিত কর্মসংস্থানের। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার নির্দেশনা অনুযায়ী চট্টগ্রাম জেলার জলাবদ্ধতা নিরসনে জেলা প্রশাসন সহ সকল দপ্তরসমূহ সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছে।
দক্ষিণ এশিয়ার স্বাদু পানির মাছের একমাত্র প্রাকৃতিক প্রজনন কেন্দ্র হালদা নদীকে দূষণের হাত থেকে রক্ষায় এখনই একটি সমন্বিত মহাপরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার নেতৃত্বে একটি বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক, সাহসী বাংলাদেশ গড়ার অভিযাত্রায় আমরা জেলা প্রশাসকগণ সৃজনে মননে ঐক্যবদ্ধ। মাননীয় প্রধান উপদেষ্টা, বারো আউলিয়ার পুণ্যভূমি খ্যাত বীর চট্টলা আপনার প্রিয় জন্মভূমি। আপনি প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করায় চট্টগ্রামবাসী গর্বিত এবং আবেগাপ্লুত। যে বাংলাদেশের প্রধান কাণ্ডারি আপনি, সেই প্রিয় মাতৃভূমি কখনোই পথ হারাবে না, এ আমাদের আন্তরিক বিশ্বাস। মাননীয় প্রধান উপদেষ্টা, আমাকে আপনার সামনে কথা বলবার সুযোগ দিয়েছেন, চট্টগ্রামবাসীর সেবা করবার সুযোগ দিয়েছে, সেজন্যে আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা। চট্টগ্রাম জেলায় আপনার আগমনের প্রতীক্ষায় আমরা চট্টগ্রামবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছি। ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা, ধন্যবাদ সবাইকে।